Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আশা করছি টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো এতক্ষণে যে আমরা যাচ্ছি মামা বাড়ি বড় বৌদি ভাইয়ের সাধ দেওয়ার জন্য 9 মাসের। তো মামা বাড়ি চলে এসেছি আর এসেই দেখতে পাচ্ছ এক কাপ গরম গরম চা আর দুটো নোনতা বিস্কুট নিয়ে বসে গেছি। আর মা কিন্তু এসেই আগে ঠাকুরের জন্য ভোগ রান্না করতে বসে গেছে। ভোগের মধ্যে আছে আজকে পায়েস। তো মায়ের ভোগ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঠাকুরের জন্য আলাদা করে তুলছে। আর বড় বৌদি ভাই কিন্তু এখানে আলতা পরছে। তো মায়ের ভোগ রান্না হয়ে যাওয়ার পর দেখো এখানে বড় বৌদি ভাইয়ের জন্য পোলাও রান্না করছে। আর তারপরে আমাদের মায়ের রান্না হয়ে যাওয়ার পর আমি আর মা একসাথে খেতে বসে গেছি লুচি, ছোলার ডাল আর মিষ্টি নিয়ে। তো তারপরেই দেখো বৌদি ভাইকে সবাই কিন্তু সাথ দিতে অলরেডি আরম্ভ করে দিয়েছে। এটা আমার মাসি হয়, মানে আমার বড় মামির বোন হয়, তো সম্পর্কে আমার মাসিই হলো। আর এরপর দেখো আমার মা দিচ্ছে। তো সবাই শাড়ি, ব্লাউজ, সায়া, তার সাথে আলতা, সিঁদুর আরও অনেক কিছুই দেয় আর কি। তো মাসি হচ্ছে মামা বাড়ির ওই যেগুলো, মানে আমার দাদার মামা বাড়ি থেকে যেগুলো এসেছে সেইগুলো। আর এই প্লেটটা দেখতে পাচ্ছ গোটা সাজানো, এটা কিন্তু আমাদের নরকমের মিষ্টি আছে। তো কালকে আমি আগের দিন ব্লগে যেটা দিয়েছিলাম যে নরকম মিষ্টি বৌদি ভাইয়ের জন্য কিনছি, তো সেটাই। তো এখানে আমার মাসি, মামি, তারপরে বা আমার একটা মাসি আছে আর বৌদি ভাই। তো এখন দেখো বৌদি ভাই খাচ্ছে, খেয়ে নিচ্ছে ফল, পায়েস এই সব কিছু আর কি দিয়েছিল। আর এইটা হচ্ছে গিয়ে আমার বৌদি ভাইয়ের মা, মানে আমার মাসিমা হয়। আর ইনি হচ্ছেন আমার বড় মামি হয়, মানে আমার বৌদি ভাইয়ের শাশুড়ি। আর বৌদি ভাইয়ের মা কিন্তু দেখতেই পাচ্ছ পাশে বসে আছে। তো সবাই এরকম এক এক করে ফল, মিষ্টি, পায়েস সব কিছুই আর কি খাওয়াবে, যেহেতু স্বাদের অনুষ্ঠান বললাম আমি শুরু হয়ে গেছে আর কি। তো দেখতেই পাচ্ছ আমরা অনেক ফটোশ্যুট আরে করেছি। তো এবার আমার মা খাইয়ে দিচ্ছে। আর ওইদিকে জানলাটা যেহেতু খোলা ছিল তার জন্য হয়তো ফোকাসে ক্যামেরাটা একটু মানে বোঝা যাচ্ছে না। আর এটা কিন্তু আমার মেজো মাসি হয়, মানে আমার নিজের মেজো মাসি, মানে আমার মায়ের বোন হয় আর কি। আর এটা হচ্ছে গিয়ে আমার দিদিমা হয়, মানে আমার বড় মামির মা।
সর্বশেষে বৌদি ভাইয়ের আমি কিছু ফটো আর ভিডিও করে নিলাম। আর তারপরে অনেকটা সময় চলে গেছে, এর মধ্যে বৌদি ভাই অলরেডি কিন্তু রেডি হয়ে নিচে আমরা চলে এসেছি। আর এসেই দেখতে পাচ্ছ এই থালা, এই মানে থালার ডেকোরেশনটা আমার মাসি সাজাচ্ছিল, তার সাথে আমি কিছুটা হেল্প করে আরও ভালো করে সাজিয়ে দিয়েছি। আর বৌদি ভাইকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। বৌদি ভাই কিন্তু নিজে একজন মেকআপ আর্টিস্ট, তো বৌদি ভাইকে মেকআপ করতে আমাকে সাহায্য করতে হয়নি, কারণ আমি মেকআপের কিছুই জানি না। বৌদি ভাই পুরোটা নিজেই করেছে, শুধু শাড়ি পরতে আমি একটু হেল্প করেছি, এই যা। তো বৌদি ভাইকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। তো বৌদি ভাই এখন খেয়ে নেবে, যেহেতু স্বাদের অনুষ্ঠান তখন হয়ে গেছিলো, তাই এখন আর স্বাদের বা অন্য কিছু অনুষ্ঠান করবে না, এখন শুধু খাওয়া দাওয়ার পর্বটা আর কি চলবে। খাবারের মেনুতে ছিল ন রকমের ভাজা, শাকের তরকারি, এঁচোড় আলুর তরকারি, ডাল, কাতলা মাছের মাথা, তারপরে বট চিংড়ির টক, মিষ্টি দই সব কিছুই আর কি ছিল। আর বৌদি ভাইয়ের বাঁ দিকে আছে বৌদি ভাইয়ের নিজের দিদি, আর দিদির যা আছে ডান দিকে। তো এই পুচকে বাচ্চাটাকে দেখো কত কিউট। আর এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া, বৌদি ভাইয়ের খাওয়া দাওয়ার পর্ব মিটে যাওয়ার পরে আমরা কিন্তু সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম আর কি। তো এখনও অনেকে আজকে স্বাদ দিতে আসছে, মানে যারা নিমন্ত্রিত ছিল আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ নিচে আর ওপর করে মানে সবাইকে খেতে বসানো হয়েছে। তো আমরা দেখো ওপরে চলে এসেছি, আর অলরেডি কিন্তু পাতা দেওয়া আরম্ভও হয়ে গেছে। আর আমার একদিকে বসেছে বাবা আর একদিকে বসেছে দিদি। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তার কারণ হচ্ছে আমি আজ নতুন কুর্তি পরেছি, আমার দিদি ব্যাঙ্গালোর থেকে এনে দিয়েছিল মায়ের জন্য, বাট আমি প্রথম দিন পরলাম। যাই হোক, আমার কুর্তিটা ভীষণ পছন্দ হয়েছে, বিশেষ করে কালারটা। তো খাওয়া দাওয়ার পর্ব মিটে যাওয়ার পর আমরা নিচে চলে এসেছি বৌদি ভাই কি গিফট পেয়েছে সেটাই দেখার জন্য, মানে কে কেমন আর কি শাড়ি দিয়েছে, শাড়িগুলো দেখতে আর কি বসেছি। তো এখানে অনেক ধরনের আমরা শাড়ি দেখলাম, খুবই ভালো লেগেছে। আর এই লাল শাড়িটা হচ্ছে আমার বড় মাসি দিয়েছে, বড় মাসি আসতে পারেনি, বড় মাসি ওই সময় মানে ডাক্তার দেখাতে গেছিলো ব্যাঙ্গালোর, তো তার জন্য। তো তোমরা এখন বলতেই পারো যে বড় মাসি যেহেতু আসেনি তাহলে বড় মাসির শাড়িটা কে নিয়ে এলো। তো বড় মাসির বড় মেয়ে মানে আমার বড়দি ভাই নিয়ে এসেছে। তো আর এই শাড়িটা মানে যে মা এখন যে শাড়িটা খুলছে, এই যে ডিপ নীল আর পিঙ্কের মধ্যে একটা কাজ করা, এটা আমার বড়দি ভাই দিয়েছে, মানে আমার বড় মাসির বড় মেয়ে। আর তারপরে দেখতে পাচ্ছ অনেক শাড়ি খোলা হচ্ছে লাল, আর এই যে দেখতে পাচ্ছ সবুজ আর পিঙ্কের শাড়িটা, এটা আমার দিদিমারা দিয়েছে, মানে আমার বড় মামির মা আর কি।
তো পরপর এখনও অনেক শাড়ি আর কি খুলছে, বাট এগুলো আমার ঠিক মনে নেই কে দিয়েছে, কারণ অনেকে শাড়ি দিয়েছে আর কি, তো মনে নেই। তো যেগুলো মনে আছে আমি সেইগুলোই বলছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার মা একটা শাড়ি খুলছে সবুজ কালারের, এই শাড়িটা আমরা দিয়েছি, তোমরা নিশ্চয়ই তখন দেখতেই পেলে। তো বৌদি ভাই যে কটা শাড়ি পেয়েছে প্রত্যেকটা শাড়ি কিন্তু অসম্ভব সুন্দর, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু নিজেদের মতন করে সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি কিন্তু অসম্ভব সুন্দর। আরও একটা তোমাদেরকে শাড়ি দেখালাম আর কি। এটা আমার মেজো মামি, আর মেজো মামির কোলে আছে মেজো মামির নাতনি, আর তার পাশে আছে পূজা দিদি, মানে আমার মেজো মামির একমাত্র মেয়ে। মেজো মামির দুটো ছেলেও আছে, মানে আমার দুটো দাদাও আছে। আর এটা যেটা হাই করলো ওটা আমার বড়দি ভাই, মানে আমার বড় মাসির মেয়ে আর কি। আর তার পাশে মেজো মাসি আর আমার দিদি মা, আমরা সবাই মিলে আর কি আড্ডা দিচ্ছিলাম। আর বৌদি ভাইয়ের এখন খিদে পেয়েছে, তাই বৌদি ভাই মাছের মাথা খাচ্ছে, তখন আর কি খায়নি। তো এখন দেখতে পাচ্ছ সবাই চলে গেছে, কেউ নেই, শুধু আমি, দিদি, মা আর বাবা ছিলাম আর কি। আমরা চা খেয়ে এক্ষুনি বেরিয়ে পড়বো। সবাই চলে গেছে, কেউ নেই, কেউ নেই, সবাইকে থাকতে বলা হয়েছিল, কেউই থাকেনি। আর তো চলো এখন চাটা খাই, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়ি।
তো চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে তো আজকের ভিডিওটা আমি এই অবধি শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা তো দেখতেই পেলে কারেন্টটা আসা মাত্র, তোমাদেরকে বলা মাত্র কারেন্টটা চলে গেল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটা ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।